আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার সাত আগস্ট দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান। শুরুতে থাকছে শিরোনাম। সেনা প্রধানের সাথে সৌদি রাষ্ট্রদূতের বৈঠক, সামরিক সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব। মসজিদ আল হারামের সেচ্ছাসেবীকে হত্যা, সৌদি জুড়ে শোকের ছায়া। ভ্যাট নিয়ে দুঃসংবাদ দিল সৌদি সরকার, সুবিধার আওতায় বাহিরের প্রবাসীরা। দেশে রেমিটেন্সের বন্যা, আগস্টের প্রথম পাঁচ দিনে বিরাশি শতাংশ বৃদ্ধি। দেশের কৃষিক্ষেত্রে নতুন উদ্যোগ, সৌদি থেকে সার আমদানি করবে সরকার। সৌদিতে হজ ও ওমরা পালনে ডিজিটাল ব্যবস্থা, নুসুক অ্যাপে থাকছে আধুনিক সেবা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সেনা সদর দফতরে বাংলাদেশ সেনা প্রধান ও সৌদি আরবের রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেখানে সামরিক সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা হয়। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশি প্রবাসীদের কর্মসংস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উভয় পক্ষ দুই দেশের সম্পর্ক আরও জোরদার মজবুত করার প্রতিশ্রুতি দেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বুধবার ছয় আগস্ট সেনা সদর দফতরে বাংলাদেশ সেনা প্রধানের সঙ্গে সৌদি আরবের রাষ্ট্রদূতের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য নিশ্চিত করেছে। আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, এই বৈঠকে উভয় পক্ষ শুভেচ্ছা বিনিময় করেন এবং দুই দেশের মধ্যে সামরিক সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের সেনাবাহিনীর দেশে নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন। সেনাপ্রধান সৌদি আরবে বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের কর্মসংস্থান নিশ্চিত করার জন্য সৌদি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি প্রবাসীদের উভয় দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানও তুলে ধরেন। এই সাক্ষাৎ বাংলাদেশ ও সৌদি আরবের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সামরিক সহযোগিতা আরও মজবুতের ভিত্তি গড়ে তোলার প্রতিশ্রুতি প্রতিফলন হিসেবেও দেখা হচ্ছে। দুপক্ষই দুই দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধি ও জনগণের কল্যাণে কাজ করতে আগ্রহ প্রকাশ করছেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যুক্তরাষ্ট্রের কেমব্রিজে ছুরিকাঘাতের ঘটনায় হারামনাই প্রকল্পের তরুণ স্বেচ্ছাসেবক মোহাম্মদ আল কাইস নিহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। তার মৃত্যুতে হারামনাই সম্প্রদায়ের শোকের ছায়া নেমে এসেছে। সৌদি দূতাবাস মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করেছে এবং হত্যার কারণ তদন্তাধীন রয়েছে বলে জানা গেছে। যুক্তরাজ্যের ক্যামব্রিজ শহরে ছুরিকাঘাতে খুন হয়েছেন হারামনাই প্রকল্পের একজন তরুণ স্বেচ্ছাসেবক মোহাম্মদ আল কাসিম। মক্কার মসজিদুল হারামের হাজিদের সেবায় বহু বছর ধরে নিঃস্বার্থভাবে কাজ করা এই সৌদি তরুণ সেখানে একজন শিক্ষার্থী হিসেবে বসবাস করছিলেন। গত একত্রিশ জুলাই তার অ্যাপার্টমেন্ট থেকে ছুরিকাঘাত করা অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে তাকে মৃত ঘোষণা করা হয়। ব্রিটিশ পুলিশ ঘটনার পরপরই দুজনকে গ্রেফতার করেছে। একজনের বিরুদ্ধে হত্যা ও অস্ত্র আইনে অভিযোগ আনা হয়েছে। তবে হত্যার সুনির্দিষ্ট কারণ এখনও প্রকাশ পায়নি। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। কাশিমের মৃত্যুতে হারামনাই সম্প্রদায়ের শোকের ছায়া নেমে এসেছে। তার স্বজন ও সহকর্মীরা জানান, তিনি অত্যন্ত ভদ্র, শান্ত ও সেবাপরায়ণ ছিলেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার স্বেচ্ছাসেবী জীবনের নানা ছবি ও স্মৃতি। সৌদি দূতাবাস মরদেহ দেশে ফেরাতে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আল্লাহ যেন তার সেবাকে কবুল করেন এবং তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এটাই এখন সবার প্রার্থনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের ভ্যাট ফেরত কার্যক্রম কেবল অস্থায়ী পর্যটক ও গালফ কোঅপারেশনের কাউন্সিলের দেশের নাগরিকদের জন্য প্রযোজ্য। দেশের স্থায়ী বাসিন্দা প্রবাসীরা এই সুবিধার আওতায় পড়ছেন না। তবে পর্যটক আত্মীয় স্বজনরা এই সুবিধা গ্রহণ করতে পারবেন বলে জানিয়েছে সৌদি সরকার। সৌদি আরব পর্যটকদের জন্য চালু করেছে ভ্যাট ফেরত কার্যক্রম। তবে প্রশ্ন উঠেছে, দেশটিতে বসবাসরত প্রবাসীরা, বিশেষ করে বাংলাদেশিরা কি এই সুবিধা পাবেন? সরকারি নীতিমতে এই সুবিধা কেবল অস্থায়ী পর্যটক এবং গালফ কোঅপারেশন কাউন্সিল দেশগুলোর পর্যটকদের জন্য প্রযোজ্য, অর্থাৎ যারা সৌদি আরবে বসবাস করেন, যেমন ইকামাধারী প্রবাসীরা, যারা এই স্কিমের আওতায় আসছে না।
ভ্যাট ফেরতের জন্য অন্তত পাঁচশো সৌদি রিয়ালের পণ্য কেনাকাটার প্রমাণ থাকতে হবে এবং সেই পণ্য ব্যক্তিগত ব্যবহারের জন্য হতে হবে। পণ্য নব্বই দিনের মধ্যে সৌদি আরব থেকে রপ্তানি করাও বাধ্যতামূলক। তবে প্রবাসীদের আত্মীয় স্বজন যারা পর্যটক হিসেবে সৌদি ভ্রমণে আসবেন তারাই সুবিধা নিতে পারবেন। তিনটি আন্তর্জাতিক বিমানবন্দরে যেমন রিয়াদ, জেদ্দা ও দাম্মাম আঠারোটি নির্ধারিত চেক পয়েন্ট থেকে ভ্যাট ফেরত সংগ্রহ করা যাবে। অতএব সৌদিতে বসবাসরত প্রবাসীরা সরাসরি এই সুবিধা না পেলেও পর্যটক অতিথিদের মাধ্যমে কিছুটা উপকার পেতে পারেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর আগস্টের প্রথম পাঁচ দিনে রেমিটেন্স এসেছে তিনশো আঠাশ মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় একাশি দশমিক ছয় শতাংশ বেশি। জুলাই থেকে আগস্টের শুরু পর্যন্ত রেমিটেন্স প্রবাহে তেত্রিশ দশমিক নয় শতাংশ বৃদ্ধি দেখা গেছে। বিশেষজ্ঞরা সরকারের কঠোর পদক্ষেপ ও দ্রুত লেনদেনের ব্যবস্থাকে এর প্রধান কারণ হিসেবে উল্লেখ করছে। বিস্তারিত প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আগস্ট মাসের প্রথম পাঁচ দিনেই রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব উত্থান দেখা গেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদের তথ্য মতে এক থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দেশে এসেছে তিনশো আঠাশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স। আগের বছরের এই সময় এই অঙ্ক ছিল একশো একাশি মিলিয়ন ডলার, ফলে সমৃদ্ধি হয়েছে একাশি দশমিক ছয় শতাংশ। শুধু চার ও পাঁচ আগস্টে এসেছে একশো আট মিলিয়ন ডলার, অর্থাৎ প্রতিদিন গড়ে চুয়ান্ন মিলিয়ন ডলারের বেশি এসেছে। এই ধারা অব্যাহত থাকলে চলতি আগস্ট মাসে রেমিটেন্স দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের তথ্যানুযায়ী জুলাই মাসে এসেছে দুই হাজার চারশো চুয়াত্তর মিলিয়ন ডলার রেমিটেন্স, যা গত তিন বছরের মধ্যে একক মাসে সর্বোচ্চ। জুলাই মাসের পাঁচ আগস্ট পর্যন্ত মোট এসেছে দুই হাজার আটশো ছয় মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় তেত্রিশ দশমিক নয় শতাংশ বেশি। বিশ্লেষকদের মতে, হুন্ডি প্রতিরোধে সরকারের কঠোর পদক্ষেপ, প্রণোদনা অব্যাহত রাখা এবং দ্রুত লেনদেন ব্যবস্থার কারণে এই প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। তবে টেকসই উন্নয়নের জন্য দক্ষতা বাড়ানো ও নতুন শ্রমবাজার অনুসন্ধান জরুরি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সরকার কৃষি উৎপাদন নিশ্চিত করতে সৌদি আরব থেকে চল্লিশ হাজার টন ও কাফকো থেকে তিরিশ হাজার টন সার আমদানি করবে। এ কাজে ব্যয় ধরা হয়েছে পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। কৃষিখাতে সুষ্ঠু সরবরাহে উদ্যোগে এ লক্ষ্য। বিশেষজ্ঞরা বলছে, এই উদ্যোগ কৃষিখাতের স্থিতিশীলতা বজায় রাখবে। বিস্তারিত প্রতিবেদনে। দেশের কৃষি উৎপাদন অব্যাহত রাখতে সৌদি আরব ও দেশীয় প্রতিষ্ঠান কাফকো থেকে মোট সত্তর হাজার টন সার আমদানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। এতে ব্যয় হবে পাঁচশো আটচল্লিশ কোটি তিপ্পান্ন লাখ পঁচানব্বই হাজার টাকা। বুধবার সাত আগস্ট সচিবালয় সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। চুক্তির আওতায় সৌদি আরব থেকে চল্লিশ হাজার টন ডিএমপি সার আমদানি করা হবে। এই সার আনতে ব্যয় ধরা হয়েছে তিনশো তিরাশি কোটি বাষট্টি লাখ টাকা। প্রতি টন সারের মূল্য সাতশো একাশি মার্কিন ডলার। বিএডিসি সৌদি সরকারের সঙ্গে রাষ্ট্রীয় পর্যায়ের চুক্তির মাধ্যমে এই সার আনা হবে। অন্যদিকে দেশীয় প্রতিষ্ঠান Karnaphuli fertiliser company limited Kafko থেকে তিরিশ হাজার টন ব্র্যাগড গ্র্যানুয়াল ইউরিয়া সার কেনা হবে। শিল্প মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এই সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে ক্রয় কমিটি। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকারের কৃষিখাত টিকিয়ে রাখা এবং সার সরবরাহ স্থিতিশীল রাখার লক্ষ্য বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের মন্ত্রণালয় টেলিকম অপারেটর এসটিসি মোবাইলি ও জেইনের সহযোগিতায় নুসুক অ্যাপে নতুন উদ্যোগ নিয়েছে। স্থানীয় সিম কার্ডধারীরা ডেটা প্ল্যান ছাড়াই পারমিট, ট্রেনের টিকিট ও নেভিগেশন সুবিধা পাবেন। নতুন ফিচারে বাড়ানো হয়েছে ভিড় নিয়ন্ত্রণ ও পারমিট যাচাইয়ের দ্রুততা। যাত্রাকে আরও সহজ করবে এটি এবং করবে সুবিধাজনক। বিস্তারিত প্রতিবেদনে। সৌদি আরবের মন্ত্রণালয় টেলিকম অপারেটর এসটিসি মোবাইলি ও জেইনের সহযোগিতায় হজ ও ওমরা পালনকারীদের যাত্রা সহজ করতে এবং তাদের ডিজিটাল অভিজ্ঞতায় উন্নত করতে নুসুক অ্যাপে নতুন উদ্যোগ গ্রহণ করেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র ঘাসান আল নুয়াইমি জানান, স্থানীয় সিম কার্ডধারী কোনো অ্যাক্টিভ ডেটা প্ল্যান বা ইন্টারনেটের সংযোগ ছাড়াই নুসুক অ্যাপে সকল সেবা ব্যবহার করতে পারবেন। এই সেবার আওতায় রয়েছে পারমিট ইস্যু করা, হারামাইন হাই স্পিড ট্রেনের টিকিট বুকিং, মানচিত্রের মাধ্যমে নেভিগেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ফিচার ব্যবহার, প্রতিবেদন ও প্রশ্ন জমা দেয়া। নুসুক প্ল্যাটফর্মের সিইও আহমেদ আল মাইমান বলেন, নতুন ফিচারগুলোর ভিড় নিয়ন্ত্রণে সাহায্য করবে, পথ হারানো ব্যক্তির সংখ্যা কমাবে এবং প্রবেশের সময় পারমিট যাচাইয়ের কাজ দ্রুততর করবে। এতে হজ ও ওমরা পালনকারীদের জন্য সহজ সাশ্রয় হবে এবং যাত্রা আরও নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় হবে।
এই উদ্যোগের ফলে ধর্মীয় ভ্রমণের ডিজিটাল সেবা আরও আধুনিক ও ব্যবহার বান্ধব হবে বলে আশা করা হচ্ছে। এভাবে নতুন প্রযুক্তি ও ডিজিটাল সুবিধার মাধ্যমে সৌদি সরকার হজ ও ওমরা ব্যবস্থাপনায় নতুন মাত্রা যোগ করেছে, যা বিশ্বের মুসলমানদের জন্য সুবিধাজনক। দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সেনা প্রধানের সাথে সৌদি রাষ্ট্রদূতের বৈঠক, সামরিক সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব। মসজিদ আল হারামের সেচ্ছাসেবীকে হত্যা, সৌদি জুড়ে শোকের ছায়া। ভ্যাট নিয়ে দুঃসংবাদ দিল সৌদি সরকার, সুবিধার আওতায় বাহিরের প্রবাসীরা। দেশে রেমিটেন্সের বন্যা, আগস্টের প্রথম পাঁচ দিনে বিরাশি শতাংশ বৃদ্ধি। দেশের কৃষিক্ষেত্রে নতুন উদ্যোগ, সৌদি থেকে সার আমদানি করবে সরকার। সৌদিতে হজ ও ওমরা পালনে ডিজিটাল ব্যবস্থা, নুসুক অ্যাপে থাকছে আধুনিক সেবা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি মাহমুদ রহমান। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।